সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। দর্শক, আমরা গিয়েছিলাম গত শনিবার, I mean বারো এপ্রিল দু হাজার পঁচিশ, আমরা অস্ট্রেলিয়ার বৃহত্তর সিডনির ওয়ালি পার্কে অনুষ্ঠিত হয়েছিল বৈশাখী মেলা। বৈশাখী মেলায় আমি এবং আমার পরিবার নিয়ে আমরা উপস্থিত হয়েছিলাম এবং সাথে আরও কিছু বন্ধুবান্ধব ছিল। তো সবাই মিলে আমাদের নববর্ষ উদযাপন উপলক্ষে বাংলা মেলায় বা বৈশাখী মেলাতে আমরা উপস্থিত হয়েছিলাম এবং আমরা চমৎকারভাবে বৈশাখী মেলায় আনন্দ এবং উপভোগ করেছি। মেলাতে আমাদের বিভিন্ন দেশীয় স্টাইলের খাবার দাবার, বিভিন্ন পোশাক আশাক সহ হরেক রকমের স্টলের সমন্বয়ে মেলাটিকে সাজানো হয়েছিল। এক কথায় বলা যায় যে পুরো মেলাটি ছিল অসম্ভব রকমের এনজয়েবল একটি প্লেস। মেলার আরেকটি আকর্ষণ ছিল, মেলাতে আমাদের বিভিন্ন দেশীয় গানের মাধ্যমে, কনসার্টের মাধ্যমে বিভিন্ন লোকাল শিল্পীরা তাদের পারফরমেন্সের মাধ্যমে মেলায় দর্শনার্থীদের হৃদয়কে আকৃষ্ট করেছিলেন এবং মেলার দর্শক যা বৃন্দ যারা ছিলেন সবাই মিলে মেলার এই যে মিউজিক পারফরমেন্স, এগুলো সবাই উপভোগ করেছেন। এক কথায় পুরো মেলাটি ছিল অসাধারণ এবং সবাই মিলে আমরা একসাথে অনেক আনন্দ উপভোগ করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।